কবিরুদুল মোহাম্ময় কালদই কবিতা মুখোমুখি আমরা কথা বলতে চাই আমরা আমাদের ক্ষুধার কথা বলতে এসেছি আমরা কথা রাইফেল তাক করে রেখেছ তোমরা অস্ত্র ধারী পান্ডাল এলিয়ে দিয়েছ মিছিলের পর ট্রাক চালিয়ে দিও আমাদের ফেরাতে পারো না আমরা আমাদের বস্ত্রহীনতার কথা বলতে এসেছি আমরা কথা বলবো লাঠি চার্জ আমাদের ফেরাতে পারেনি কাদালি গ্যাস আমাদের ফেরাতে পারেনি রাইফেল আমাদের ফেরাতে পারিনি মেশিন গান আমাদের ফেরাতে পারেনি আমরা এসেছি আমরা আমাদের গৃহহীনতার কথা বলবো কৃষক তোমাদের পক্ষে যাবে না শ্রমিক তোমাদের পক্ষে যাবে না ছাত্র তোমাদের পক্ষে যাবে না সুন্দর তোমাদের পক্ষে যাবে না স্বপ্ন তোমাদের পক্ষে যাবে না তারা সকলেই কষ্টে আছে তারা সকলেই অনটনে আছে তারা সকলেই বিক্ষোভের হাত তুলেছে তোমাদের পক্ষে যাবে কুকুর তোমাদের পক্ষে যাবে সুবিধা বগি তোমাদের পক্ষে যাবে বিত্তবান নেকড়েরা বৃক্ষ তোমাদের অভিশাপ দিচ্ছে শস্য তোমাদের অভিশাপ দিচ্ছে রক্ত তোমাদের অভিশাপ দিচ্ছে তোমাদের অভিশাপ দিচ্ছে পৃথিবীর সমস্ত শিশুরা লক্ষ্য মৃত্যু আমাদের ফেরাতে পারেনি আমরা এসেছি আমরা আমাদের শিক্ষাহীনতার কথা বলবো আমরা আমাদের চিকিৎসাহীনতার কথা বলবো আমরা আমাদের গৃহহীনতার কথা বলবো আমরা আমাদের বস্ত্রহীনতার কথা বলবো আমরা আমাদের ক্ষুদ ও মৃত্যুর কথা বলবো আমরা পৃথিবীরের বাঁশের কেল্লা থেকে এসেছি আমরা সিপাহী আন্দোলনের দুর্গ থেকে এসেছি আমরা তেবাগার কৃষক নাচলের যোদ্ধা আমরা চটকলের শ্রমিক আমরা সূর্য সেনের ভাই আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধ থেকে এসেছি কাঁধে স্টেন কমরে কার্টুন হাতে উন্মাত্মক নেক আমরা এসেছি সবাইকে ধন্যবাদ